মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন কাটে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। বলছে আব্দুর রহিম তাড়াতাড়ি পড়িতে যা, মৌলানা চলে এসেছি। আব্দুর রহিম মোবাইলটা থিয়ে দিয়ে বলে না না মোবাইল দেখতে আছি। এরকম হচ্ছে, ছোট ছোট বাচ্চারা মোবাইল টিপছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, ফজরের নমাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। সুবহানাল্লাহ। রাত্রি মোটামুটি এগারোটা হয়ে যায়, বারোটা হয়ে যায়। আপনি ফজরের নামাজ পড়ে এসেছেন বাড়িতে, এসে বলছেন আব্দুল শুকুর উঠো, নমাজের সময় খতম হয়ে চলে যাচ্ছে, উঠো উঠো উঠো। না না, আব্দুল শুকুরের কোনো ধ্যান নাই। কেননা রাত্রি দুটার সময় মোবাইল লিড লাগিয়ে মোবাইল চলতে চলতে সেই কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। আব্দুল শুকুরকে বলবেন, শুকুর বাবু রে, বাড়ির পাশে আগুন লেগেছে, তাড়াতাড়ি উঠ রে। এখন আপনি বলেন শুকুর সুতবে না উঠবে? মশারি ছিঁড়া পালাইবে কিসের কারণে? দুনিয়ার আগুনের কারণে। কিন্তু ভেবে দেখেন যে আগুনে সারাদিন জ্বলতে হবে, সে আগুন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর বিছানায় আরামে ঘুমিয়ে আছে, ঘুমার কারণে আগুনে জ্বলতে হবে, সেই আগুন বলে কোনো ভয় নাই। এই মোবাইল আসলো, কথাটা একটু আপনাদের সামনে রাখলাম। তো যেহেতু আমরা বিভিন্ন বিষয়ে ওয়াজ শুনছি, শোনার পরে আমাদের ভিতরে একটাই জিনিস নাই, আমল নাই। জি, अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में नूरी है ना। সুবহানাল্লাহ। কিন্তু আজকের একটা বিষয় দু রকমের আলেম উলামা বুঝতে পেরেছেন, দু রকমের টপিকে একটু একটু করে ইশারা করব। জি, ইনসান কো ইশারা কাফি হ্যায়। একটা আলেম কয়বার বলবে লাইন সিধা কর लीजिए, হ্যাঁ टखनों से टखनों मिला लीजिए, মোবাইল সাইলেন্ট কর लीजिए। আমাকে কি জ্ঞান নেই? আমি কি মানুষ নই? আমি তো নিজে সবই করতে পারবো। প্রত্যেকদিন ইমাম সাহেব কেন বলবে? সুবহানাল্লাহ।
আমার কখন হুঁশ হবে? আমরা হইতে পারলাম না আসল নামাজি, আমরা হইতে পারলাম না আসল দিনদার। আজকের বিষয় এমন যে সব বিষয়ের চড় ফিকরে আখিরাত। একটু ইশারা করে ইনশাআল্লাহ আমি আমার জায়গাতে আসবো। শুনেন, আমাদের ফিকির নাই, আমাদের চিন্তা নাই, দুনিয়াকে মায়ার মায়ার মায়া দুনিয়া জীবনকে পেয়েছি, টাকা টাকা পয়সা পয়সা, ধন সম্পদ কেমন করে আসবে, বাড়িঘর কেমন করে বনবে, এটাই চিন্তা। কিন্তু আসল চিন্তা নাই, আমার গ্যারেন্টি নাই, আমার সময়ের গ্যারেন্টি নাই। প্রত্যেক টাইমের গ্যারেন্টি আছে, কিন্তু এমন একটা টাইম আছে যে টাইমে আপনার কলিজা চিরে, আপনার রূহকে চিরে নিয়ে চলে যাবে। আপনি নমাজি ছিলেন, আপনি দোয়া পড়ছিলেন, আপনি দিনের কামে ছিলেন কি খারাপি কামে ছিলেন, আপনি গুনার কামে ছিলেন কি নেকির কামে ছিলেন, আপনাকে একটুকু চিন্তা কেন নাই? আসল নমাজি হে মরো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানুষ মানুষ তোর জীবনের গ্যারান্টি নাই। তুমি যদি ঈমানদার, তুমি যদি ঈমানদার, আমার যদি ভয় আছে মানে আল্লাহর যদি ভয় আছে রে, তো ভয় পাওয়ার মতন করে ভয় কর, আর অতক্ষণ মরিস না যতক্ষণ তোর ভিতরে ইসলামের সমস্ত পয়েন্ট না চলে যাবে, তোর ভিতরে ঈমান যতক্ষণ না থাকবে। মানে কেমন? আসর পড়েছি, মাগরিবের অপেক্ষা, মাগরিবের চিন্তা যেন আমার থাকে। মাগরিব পড়েছি, ইশারের চিন্তা আমাদের যেন থাকে। আর এই থাকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জায়গায় জায়গা দিবে হাসরের মাঠে, এমন এক জায়গায় জায়গা দিবে সারা পৃথিবীর এসি ফেল, সারা পৃথিবীর পারেশানি ফেল। হাদিস কত কত বারবার শুনেছি, একটা হাদিস বলবো, আপনারা মনে মনে ভাববেন কি হাদিসটা শুনেছি। মানুষ তোমার জীবনের গ্যারেন্টি নাই, তোমার চিন্তা কেন নাই? কবর বলে চিন্তা নাই, হাসর বলে চিন্তা নাই। তুমি কি হাদিস শুনোনি? ওই হাদিসটি কি ওই লোকটির জন্য যেই পাঁচ সাতটা লোক ফজরের টাইমে জামাতে হাজির হচ্ছে, আর সারা গ্রাম সারা গঞ্জের জন্য নয় নাকি, সারা পৃথিবীর মানুষের জন্য নয় নাকি? সাবাতুন ইউদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু আল ইমামু আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। তিন নম্বরে বললেন আল্লাহ রাব্বুল আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এমন একটা লোকের বারে বললেন হাসরের ময়দানে সেই দিন কোনো ছায়া থাকবে না, সবাই নাফসি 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 করবে, সবাই হাই নাফসি করবে, উলঙ্গ অবস্থায়। মা আদরি হিসাবিয়া, এই হিসাবটা কি আমি জানতাম না। সেদিন এমন হবে কি বলবে, হালাকান্নি সুলতানিয়া, আমার মাল, আমার দৌলত, আমার ঘর বাড়ি, আমার সম্পত্তি আমাকে বরবাদ করেছে, হালাক করেছে। নাফসি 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 করবে, সূর্যের তাপ বরদাস্ত করতে পারবে না, কোনো ছায়া থাকবে না, একটাই ছায়া থাকবে, সেই ছায়া হলো আল্লাহ রব্বুল আলামিনের নিজের ছায়া। ছটফট ছটফট করবে, ফারিস্তা পিঠে হাত দিয়ে বলবে কিসের চিন্তা, কিসের চিন্তা? বলে একটু ছায়া পেতাম, পারিশানিতে আছি, পাসিনাতে লথপথ হয়ে আছি, একটু ছায়া পেতাম। বলে ছায়া দরকার, চলো এমন ছায়াই তোমাকে ডাক দেওয়া হয়েছে। বলে কি এমন কাজ আমি করেছিলাম? বলে তুমি এমন একটা কাজ করেছো, এমন একটা কাজ করেছো, জোহরের নামাজ পড়েছো, আসর তোমার ধ্যানে লটকে ছিল, ইশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছো, আদায় করার পরে যত সমস্ত রাসূলের তারিকা অনুযায়ী দোয়াগুলো আছে, দোয়াগুলো পাঠ করেছো, যতটুকু তুমি জানো সূরাগুলো পাঠ করেছো, সূরাগুলো পড়ার পরে তুমি ঘুমিয়েছো, ঘুমার পরে তুমি মনে মনে ভেবেছিলে আল্লাহ আমি ঘুম যাচ্ছি, আমি সময় মতন যেন জেগে যাই ফজরের টাইমে। তার আগে তোমার মত হয়েছে, তার আগে তোমার মত হয়েছে, মানে কি তুমি একটা নমাজি হয়ে মরেছো, তোমার অন্তর মসজিদে লটকা ছিল। এখানে মেয়ে লোকেরা বলবে মৌলানা আমরা তো একটা মজবুর, পাঁচ দিন নমাজ পাই না। হ্যাঁ, মহিলারা বলবে, আমার মা খালারা সবারই হয়, আমার মারও হয়েছে, আমি যার পেট থেকে হয়েছি। জি সুবহানাল্লাহ, এটা ফিতরাত। মাওলানা পাঁচ দিন পাই না তো আমরা বেনামাজি হয়ে মরছি নাকি? জি না। আহা, অর্থ আছে খেয়াল কি আমি পাঁচ দিন নমাজ পাই না, পাঁচ দিন পর পাক হব, পবিত্র হয়ে যে নামাজ পড়বো ইনশাআল্লাহ। এটা জেহেনে আছে, পাক হব নামাজ ধরবো। সুবহানাল্লাহ। ওই মহিলা যদি ওই অবস্থায় মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করবেন ফারিস্তা, বুখারী শরীফের, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাক আলাইহির হাদিস, ফারিস্তা ডাক দিয়ে বলবে চলো এমন জায়গায়, চলো এমন জায়গায়, এমন জায়গা, যে জায়গাতে যাওয়া মাত্র পৃথিবীর সমস্ত পরেশানি ভুলে যাবে, সমস্ত এসি ফেল। তো এই হাদিস যে আমি হাদিসের টুকরাটা বললাম, সাত শ্রেণীর লোক এক এক করে বলা গেলে অনেকক্ষণ টাইম লাগবে বিশ্লেষণ করে। তা আমি বলার উদ্দেশ্য এটা পুরুষ মহিলা সবার জন্য। সাত শ্রেণীর লোক, এক শ্রেণী ওই লোকটা যেই লোকটা একটা নামাজ পড়ে অন্য নামাজের চিন্তা তাকে আছে। মরিও না অতক্ষণ, মরিও না অতক্ষণ যতক্ষণ তুমি আসল নামাজি হয়ে না মরতে পারছো। সুবহানাল্লাহ, এই চিন্তা আমার নাই, মরণের চিন্তা নাই, কখন কার চলে আসবে এই টাইমের কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ।